এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে সাদা পোশাক পরছো, কিন্তু এই সাদা পোশাক পরলে যে ঘামের হলদেটে দাগ হয় সেটা তুলবে কি করে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা এই গরমে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। এই গরমে সুস্থ থাকার জন্য কিন্তু আমরা সবই করছি এবং শরীরকে ঠান্ডা রাখে এমন সব খাবার, পানীয় ইত্যাদি খাচ্ছি। এছাড়া দিনে তিনবার স্নান করছি। এই সময় চিকিৎসকরা বলছেন হালকা সুতির এবং হালকা রঙের জামা কাপড় পরতে, সেটাই কিন্তু আমরা করছি। এই সময় গাঢ় রং অ্যাভয়েড করে কিন্তু আমরা এখন সাদা পোশাকই বেশি বেছে নিয়েছি। কিন্তু এই সাদা পোশাক পরলে গরম হয়তো কম লাগে, কিন্তু ঘেমে তার একটা হলদেটে দাগ থেকে যায়। এই দাগ কিন্তু তোলা দুষ্কর হয়ে যায়। আর ছেলেদের দেখবে বুক পকেটে অনেকেই পেন রাখে, এই পেনের কালি যখন ওভারফ্লো হয়ে যায় তখন কিন্তু সেই দাগ তোলা কিন্তু খুবই দুরূহ ব্যাপার হয়। এই দাগ কিভাবে তুলবে চলো জেনে নিই। সাদা পোশাক কাচার আগে দাগ লাগা অংশটি ভিজিয়ে রাখতে হবে বিশেষ একটি মিশ্রণে। বেকিং সোডা এবং জল দিয়ে সেই মিশ্রণ সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। দাগ লাগা অংশে বেকিং সোডার মিশ্রণ মাখিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। তারপর সাবান জলে ডুবিয়ে রাখতে হবে, তারপর কেচে নিতে হবে। সাদা জামা কাচার জন্য কিন্তু সঠিক ডিটারজেন্ট তোমাদের বেছে নিতে হবে। রোজকার জামা যেই ডিটারজেন্টে কাচো সেই ডিটারজেন্ট কিন্তু চলবে না। ব্লিচ তো ত্বকের জন্য ভালো নয়, কিন্তু সাদা পোশাক থেকে জেদি দাগ তুলতে ব্লিচ অনবদ্য। তবে সাদা পোশাকে খুব বেশি পরিমাণে বা ঘন ঘন ব্লিচ ব্যবহার করা যাবে না। সাদা পোশাক কিন্তু সবসময় আলাদা করে কাচতে হবে, এ তো আমরা সবাই জানি, কারণ রঙিন পোশাকের সঙ্গে কাচলেই অনেক সময় রং লেগে যেতে পারে। ওয়াশিং মেশিনেও যদি কাচো এই পদ্ধতি কিন্তু তোমাদের ফলো করতে হবে। চড়া রোদে সাদা পোশাক শুকোতে না দেওয়াই ভালো। অতিরিক্ত রোদও সাদা পোশাক হলদেটে করে দিতে পারে। হালকা রোদ যখন আসে এমন জায়গায় হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখা যেতে পারে সাদা জামা কাপড়। তাহলে যদি এই ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।